আমরা আসলাম পিৎজা দোকানে, পিৎজা অ্যান্ড ক্যাফেতে আসলাম, মেন রোডের মধ্যেই রিয়াদ ভাইয়ের দোকান। দেখা যাক। আজকে একদম খুবই বিজি সবাই। না ওদিকে না।
এখানে এখানে ওনাদের
হ্যাঁ, রিয়া রিয়াদ ভাই কই? রিয়াদ ভাই,
হ্যাঁ বলেন বলেন বলেন,
বলবো
হ্যাঁ বলেন বলেন রিয়াদ ভাই।
এই দেখান আর এটা মার্কা
যাও, এটা নিয়ে যাও, বাসা নিয়ে যাও। অন আছে।
দেন, এটা বাংলাদেশের অ্যাডভার্টাইজ দিয়ে দিচ্ছি।
দেন এর দেন।
অফার অফার চলে গেছে offer. Italian pizza and cafe seven four nine Barking Road, দুই পিৎজা মাত্র দশ পাউন্ডে চলে গেছে অফার, চোদ্দ তারিখ থেকে সাতাশ তারিখ পর্যন্ত। আসুন ভাইয়ের, আসুন, ট্রাই করুন আমাদের অফার।
ওই নাজমুল নাজমুল নাকি জানি।
এটা দেখাও, আসলে এটা দেখাও, এটা এটা হচ্ছে যে
ওয়াও, কিছু বলেন।
হ্যালো, আসসালামু আলাইকুম ভাই। আমরা দুই বছর পূর্তি অনুযায়ী আমাদের Italian pizza seven four nine Barking রোডে আমরা বিশাল এক অফার দিচ্ছি, দুইটা পিৎজা মাত্র টেন পাউন্ডে। আপনারা আসেন সবাই, দেখেন অনেক বিজি, সামনে পিছনে দেখেন, একটু পিছনে দেখেন। সবার জন্য ধন্যবাদ, সবার জন্য শুভকামনা।
এই
দুইটা চিকেন স্পেশাল পিৎজা।
এই পিৎজার কালার
ভাবি আপনি তো দুইটা পিৎজা দিয়েছিলেন দুই পদের না?
ওখানে দেখো, ওই যে ওই যে ভিতরে দিল, ওইটা দাও, ওটা দাও, ওই যে ওইটা দিচ্ছে ওখান থেকে দাও।
এটা এটা পিছনে এটা লাগে।
ভাবে কি পিৎজা আছে
ভাবি হলো ওই যে একটা মাশরুম।
এখানে প্রচুর জায়গা আছে। এইমাত্র একটা পার্টি শেষ হয়ে গেল।
আপনি দুইটা চিকেন স্পেশাল না?
দেবে দেবে না?
এই যে পিৎজা সব রেডি, অর্ডারও আসছে, ডেলিভারি আসছে।
italian pizza and cafe limited থেকে বলছি, আমরা দুই বছর পূর্তি অনুযায়ী আমরা বড় বিশাল এক অফার দিছি,
মুখটা খোলো।
বাবা অফার চলতেছে তো দুইটা না,
মাত্র দুইটা পিৎজা টেন পাউন্ডে। এটা অফারটা থাকতেছে আমাদের আজকে থেকে শুরু সোমবার, আগামী সাতাশ তারিখ রবিবার পর্যন্ত।
দুইটা তো না
একটা পিৎজা রেডি হচ্ছে, টমেটো সস হচ্ছে, মোজারেলা,
এই যে এখানে আরো দুইটা আছে।
অনিয়ন।
অফার অফার আরো কিছু লাগবে? না লাগলে দশ টাকা।
এটা তো পুরো আমাদের মতন বানাইতেছেন, এটা আমরা আমাদের তো, হ্যাঁ হ্যাঁ, এটা আমাদের পছন্দের বিষয়।
ওইটা কার পিজা?
ভিড়, ভালোই মানুষ।
প্রচুর মানুষ, আমরা অর্ডার দিয়ে বসে আছি, এখনো পর্যন্ত আসে নাই।
হুম।
একটা ভালো ভালো পিৎজা, এরপরে ইটালিয়ান সাথে পিৎজা খেতে হলে এখানে আসতে লাগবে। একটু কষ্ট করবেন, ওয়েট করবেন, ভালো জিনিস খাবেন।
না, একটা ভাঙো।
টুনা পেঁয়াজটা ইয়ে হয়নি কেন, কাঁচা রয়েছে।
মচমচা হয়েছে না?
হুম,
খাওয়া হবে। হুম। হুম। গরম।
মোজারেলা।
হুম।
না, আজকে তিনটা টপিক দিবেন, তিনটা টপিক দিতে পারবেন যে কোনো পিৎজায়, মানে পিৎজা লাভার হয়েছে, তিনটা টপিক পিৎজা ক্যাশ পেমেন্ট দিতে হইবে। তিনটা টপিক
অনেক ভালো পরিচয় আছে।
এখানে এই যে আমরা পিৎজা খাচ্ছি, এর মধ্যে এই ভাইদেরও খাওয়া হয়ে গেল। কেমন হয়েছে পিৎজা বলেন?
এক্সিলেন্ট পিজা, সবাইকে আমন্ত্রণ, এইখানে এসে পিজা খেয়ে যাবেন।
ফ্যান্টাস্টিক, আজকে খুব ফ্যান্টাস্টিক একটা অফার চলছে। দশ পাউন্ডে বিশাল বড় দুইটা পিৎজা, আপনারা না আসলে বুঝবেন না আসলে পানির মতন সস্তা, বাট টেস্ট অসাধারণ।
খুবই মজার। হ্যাঁ,
মিস করবেন, অবশ্যই আসবেন, আসা দরকার।
Okay okay, thank you.